জোস একটা ফোন, এটা ছিল 14 Pro Plus, 12 GB 256 GB এবং 8 জিবি 256 জিবি। সুপার একটা ফোন এবং প্রিমিয়াম একটা ফোন Honor 300, জোস একটা কালার, আমাদের কাছে পার্পল কালার এবং গ্রে কালার সবই আছে। সুপার একটা ফোন, গেমিং এর জন্য পারফেক্ট একটা ফোন, জোস একটা ফোন। এটা 12 জিবি 256 জিবির প্রাইস ছিল সবচেয়ে রাজা একটা ফোন এবং সেরা একটা ফোন iQOO Neo 10, এটা ছিল 12 জিবি 256 জিবি, জোস একটা ফোন। এটা Note 13 Pro, 8 GB 256 GB, 200 megapixel camera, international variant 4G।
Note 13 Pro, হ্যাঁ,
Note 13 কিন্তু সুপার একটা ফোন, এটা ছিল 8 GB 256 GB, আর super AMOLED display, on display fingerprint, 108 megapixel ক্যামেরাতে 4 জিবি 64 জিবি প্রাইস হলো 10,999 টাকা। আমরা ডিসকাউন্ট করা বলো মাত্র 10,200 টাকা।
10,200 টাকা।
হ্যাঁ, নোট 12 কিন্তু super AMOLED display, Snapdragon processor, 50 megapixel camera, 3300 5000, দুইটা ব্র্যান্ড হয়। যে কোনো মোবাইল পারচেস করলে আপনি পাবেন 5টা করে গিফট। ইউসির এটা একবার নর্মাল হেডফোন, ওটিজি কেবল, গ্লাস প্রোটেক্টর, পিছনে ব্যাকপ্যাক লাগাতে হবে একদম ফ্রি ভাই। সবচেয়ে বড় কথা ছিল আব্রাহাম ইলেকট্রনিক্স ছিল 15 দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস সেন্টার, 15 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট করে না দিতে পারলে অবশ্যই টাকা ব্যাক করে দেবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি অফার নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটির অন্যতম একটি জনপ্রিয় শোরুম, এটা হচ্ছে ABRAHAM ELECTRONICS। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন মোবাইল ফোন সাজিয়ে রাখা হয়েছে, লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম। বাংলাদেশে অ্যাভেলেবেল যে কোনো অফিসিয়াল, নন অফিসিয়াল ফোন সবচেয়ে বেস্ট অফার প্রাইসে কিনতে চাইলে আজকের ভিডিও কেউ মিস করবেন না। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে ABRAHAM ELECTRONICS। শপটির লোকেশন হচ্ছে Dhaka কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 104। সহজে যেভাবে আসবেন বসুন্ধরা সিটির গ্রাউন্ড ফ্লোরে চলে আসবেন, দেখবেন মোবাইল সিটি। মোবাইল সিটি থেকে এসকেলেটর দিয়ে আপনারা বেসমেন্ট 1-এ চলে আসবেন। একটু সামনে এসে আবার আপনারা এসকেলেটর দিয়ে বেসমেন্ট 2-তে চলে আসবেন। একটু সামনে এসে হাতের বাম পাশে, একটু সামনে এসে হাতের ডান পাশে একদম সোজা বরাবর চলে আসবেন। হাতের ডান পাশে 104 নম্বর দোকান ABRAHAM ELECTRONICS পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন ইলিয়াস ভাইকে, পাশাপাশি সবসময়ের জন্য পেয়ে যাবেন জসিম ভাইকে। মূলত জসিম ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, তো কি কি অফার থাকবে সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি সব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি জসিম আজ আব্রাহাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে নিয়ে আসলাম অনেক device, official, unofficial, premium, non premium সব ধরনের ডিভাইস আছে। আমরা ঈদের পরে কিন্তু সর্বপ্রথম নিয়ে আসলাম Dhaka BD Vlogs, এবং ফ্রাইডের জন্য খুব চিপ প্রাইসে থাকবে এবং ধামাকা থাকবে। আমরা শুরু করি আজকের ভিডিও নিয়ে। আজকে দেখা পেলো প্রথমে Redmi A5।
Redmi A5
হ্যাঁ, অফিসিয়াল একটা ডিভাইস, এটা 6 জিবি 128 এবং 4 জিবি 64। 4 জিবি 64 জিবি প্রাইস হলো 10,999 টাকা। আমরা ডিসকাউন্ট করা বলো মাত্র 10,200 টাকা।
10,200 টাকা।
হ্যাঁ,
10,200 টাকায় চমৎকার একটি ফোন ভিউয়ার্স। এটা কি অফিসিয়াল ভাইয়া?
অফিসিয়াল ফোন এবং প্রত্যেকটা ডিভাইস যে কোনো মোবাইল পারচেস করলে আপনি পাবেন 5টা করে গিফট। আর ইউজ রিটার্ন একবার normal headphone, OTG cable, glass protector, পিছনে ব্যাক লাগাতে হবে, একদম ফ্রি ভাইয়া।
আচ্ছা, এটা তো মানে 24 ঘন্টার অফার, তাই তো?
24 ঘন্টা অফার। হ্যাঁ,
আচ্ছা দেখেন, এই ফোনটা যারা কিনতে চাচ্ছেন, দেখা গেছে এই যে 5টা গিফট, এই 5টা গিফট সহকারে কিনতে চাইলে ভিডিও আপলোড হওয়ার 24 ঘন্টা পর্যন্ত আপনি অফারটা পাবেন। পরের দিন সারাদিন তো অফারটা থাকছে। ফোন কিনবেন, সাথে একটা ইউসিন নিকবেন, একটা গ্লাস পরে, একটা পেছনে ব্যাক পলি, ওটিজি নর্মালি, আপনি টোটাল 5টা গিফট নেবেন এবং 24 ঘন্টা শেষ হয়ে গেলে কিন্তু আপনার এই গিফটটা কমে যাবে, 4টা করে গিফট পুরো সপ্তাহব্যাপী থাকবে।
খালি একটা গিফট কমে যাবে, বাকি 4টা পাবেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করে বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে Redmi 13C, Redmi 13C কিন্তু জোস একটা ফোন। এটা ছিল 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট। এটা প্রাইস ছিল মাত্র 12,299 টাকা।
12,299 টাকা।
হ্যাঁ,
12,299 টাকার মধ্যে চমৎকার এই ফোনটি কত জিবি ভাইয়া?
8 GB 256 GB international variant.
8 GB 256 GB ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, দাম হচ্ছে মাত্র 12,000।
হ্যাঁ হ্যাঁ, 299 টাকা।
দেখেন স্টোরেজটাও বেশি এবং প্রাইসটাও কিন্তু কম, এবং 24 ঘন্টার মধ্যে নিলে কিন্তু 5টা করে গিফটের অফারটাও থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে বললাম নোট 12, নোট 12 কিন্তু super AMOLED display, Snapdragon processor, 50 megapixel camera, 33 5000, দুইটা ব্র্যান্ড হয়, 6 জিবি 128 এবং 8 জিবি 256।
নোট 12, হ্যাঁ
6 জিবি 128 প্রাইস ছিল মাত্র 14,199 টাকা, আর 8 জিবি 256 প্রাইস ছিল মাত্র 16,200 টাকা।
দুইটা ভেরিয়েন্টে থাকবে, দুইটা ভেরিয়েন্টে থাকবে।
হ্যাঁ,
দেখেন অ্যামোলেড ডিসপ্লে এবং 5G চাচ্ছেন যারা, অ্যামোলেড ডিসপ্লেও লাগবে আবার 5Gও লাগবে, তাদের জন্য দেখেন 14,100।
99 টাকা 6 জিবি 128 জিবি।
হ্যাঁ
যারা 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টের প্রাইস ছিল মাত্র 16,100 টাকা।
দেখেন চমৎকার একটা অফার হয়ে গেল, মানে ভালো একটা কনফিগারেশন এবং ভালো প্রাইসের মধ্যে পাচ্ছেন এবং আপনারা পাচ্ছেন গিফটের অফার। তো গিফটের অফার কিন্তু শুক্রবার সারা দিন এই অফারটা থাকবে, আপনারা অবশ্যই চলে আসবেন।
হ্যাঁ, তারপর দিলাম নোট 13।
হ্যাঁ হ্যাঁ,
নোট 13 কিন্তু সুপার একটা ফোন। এটা ছিল 8 GB 256 GB, R super AMOLED display, on display fingerprint, 108 megapixel camera, 33 5000, মাত্র 20,499 টাকা। এবং প্রত্যেকটা ডিভাইস থাকবে বললাম 5 500 গিফট। ইউসি রাখবেন, normal headphone, OTG cable, glass protector, পিছনে ব্যাকপ্যাক লাগাই দেবে, একদম ফ্রি ভাইয়া।
আচ্ছা, এটার মধ্যে 8 256 এবং AMOLED display, in display fingerprint থাকবে।
8 GB 256 GB in display fingerprint পাচ্ছেন।
ওকে, কম প্রাইসেও দিচ্ছেন, সাথে গিফটও দিচ্ছেন।
হ্যাঁ, কম প্রাইসে দিচ্ছিলাম 5টা করে, সাথে গিফটও দিচ্ছি।
কুরিয়ারে নিতে পারবে তো?
কুরিয়াতে এবং ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিতে পারবেন। কুরিয়াতে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। কুরিয়ার সিস্টেম হচ্ছিল 1020 টাকা বিকাশ করে কনফার্ম করতে হবে, তারপর নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার লিখে SMS করে দিতে হবে।
আমরা বলবো যে আপনারা যদি সম্ভব হয় অবশ্যই শপে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, তারপর দিলাম এটার বড় ভাই note 13 5G, নোট 13 5G, 8 GB 256 GB international variant, এর প্রাইস হলো মাত্র 24,500 টাকা।
তারপর কোনটা দেখবো? note 13 5G, হ্যাঁ 24,500 টাকা।
হ্যাঁ,
24,500 টাকার মধ্যে 5G যারা যাচ্ছেন আর কি।
5G যারা পাচ্ছেন।
ওকে,
আর যারা চায়না গ্লোবাল নেবেন, এটা প্রাইস ছিল মাত্র 19,700 টাকা। হ্যাঁ,
19,700 টাকা। ওকে, তারপর কোনটা দেখবো? হ্যাঁ,
তারপরে যাবো এটার বড় ভাই note 13 pro, 8 GB 256 GB 200 megapixel camera, international variant 4G, এর প্রাইস ছিল মাত্র 28,000 টাকা।
note 13 Pro, হ্যাঁ 200 megapixel camera, দেখেন 200 মেগাপিক্সেলের ক্যামেরা, চমৎকার এই ক্যামেরার ফোনটি যারা চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
বাট এটা কিন্তু 4G, 4G এর মধ্যে কি 5G আছে?
হ্যাঁ, 4G 5G আছে কিন্তু এখন নাই আমাদের কাছে, হ্যাঁ অ্যাভেলেবেল না।
বর্তমানে অ্যাভেলেবেল নাই আর কি। হ্যাঁ, অনেক জায়গায় আমি শুনছি প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে না, এটা পাওয়া যাচ্ছে।
তারপর ছিল নোট 13 প্রো প্লাস, হ্যাঁ এটা পাওয়া যায়। নোট 13 প্রো প্লাস 8 জিবি 256 জিবি 33,500 টাকা, 12 জিবি 256 প্রাইস ছিল মাত্র 35,000 টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
হ্যাঁ
দুইটা ভেরিয়েন্টে কার্ভ ডিসপ্লের এই চমৎকার ফোনটি যারা চাচ্ছেন, এখনো কিন্তু এটার ভালো একটা চাহিদা আছে, যাদের লাগবে ভাইদের সাথে যোগাযোগ করবেন। সবগুলো ভেরিয়েন্ট পাওয়া যাবে এবং কালারগুলো অ্যাভেলেবেল আছে কিনা জেনে আসবেন।
হ্যাঁ, সবগুলো পাওয়া যাবে। তারপর বললাম note 14, note 14 5G, note 14 5G আর ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট যারা নেবেন 6 জিবি 128 জিবি প্রাইস ছিল মাত্র 23,800 টাকা।
note 14, okay
যারা 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্ট নেবেন প্রাইস ছিল 27,500 টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বললেন 5Gর প্রাইসটা, 4Gটা কি পাওয়া যাবে?
5G প্রাইসটা। 4Gটা একটু দাম বেশি ভাই, দাম না বললে কেমন জানি লাগতেছে, দামটা একটু অনেক বেশি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে বললে, আচ্ছা মানে এত বেড়ে গেছে। তা আমরা বলবো যারা আর নেওয়ার জন্য আসবেন একটু জেনে আসবেন,
অবশ্যই দামটা একটু বলে দেয়, কিন্তু অনেক বিয়ার্সে বলবে যে অনেক দাম বেশি এই সেই।
দাম বেশি। আসলে মার্কেটে বেড়ে গেলে কি করার আছে?
হ্যাঁ, এটা প্রাইস হলো 21,800 টাকা। হ্যাঁ,
21,800, এটা তো ছিল মনে হয় কত, 20-এর কাছাকাছি, তো অনেক বেড়ে গেছে।
20,200-300 সামথিং এমন ছিল, অনেক বেড়ে গেছে।
আমরা বলবো এটা কেনার দরকার নেই, আপনার অন্য কোনো অপশন খোঁজেন এখন।
হ্যাঁ, অন্য কোনো অপশন খোঁজেন।
হ্যাঁ,
তার জন্য note 13 pro, 14 pro, note 14 pro 8 GB 256 GB official price হলো 29,900, 30,000 টাকা।
okay,
আমরা ডিসকাউন্ট করবো মাত্র 28,600 টাকা।
28,600।
হ্যাঁ
কার্ভ ডিসপ্লের মধ্যে যারা দেখা যাচ্ছে ভালো একটা ফোন চাচ্ছেন, 28,600 টাকার মধ্যে কার্ভ ডিসপ্লের চমৎকার এই ফোনটি আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এটার মধ্যে যারা নোট 14 প্রো প্লাস নেবেন চাইনিজ ভেরিয়েন্ট, এটার প্রাইস হলো 32,700 টাকা।
হ্যাঁ,
যারা ইন্ডিয়ান ভেরিয়েন্ট নেবেন 8 জিবি 256 জিবি প্রাইস হলো 41,300 টাকা।
ওকে, নোট 14 প্রো প্লাস এবং নোট 14 প্রো যেটা সবগুলোই পাওয়া যাবে আপনাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর হলো রেডমি টার্বো 4 প্রো, সুপার একটা ফোন, গেমিং এর জন্য পারফেক্ট একটা ফোন, জোস একটা ফোন। এটা 12 জিবি 256 জিবির প্রাইস ছিল মাত্র 39,000 টাকা।
39,000 টাকা।
হ্যাঁ
এটার ভাই বিল্ড কোয়ালিটি দেখেন ভাই, একটা প্রিমিয়াম ফোনের যে বিল্ড কোয়ালিটি থাকে না, ওই বিল্ড কোয়ালিটি কিন্তু এটার মধ্যে পাবেন।
হ্যাঁ,
হাতে ধরলে কিন্তু ফিল করতে পারবেন কত চমৎকার একটি ফোন। আচ্ছা, এটা ভালো প্রাইস দিয়েছেন তো ভাই?
100% ভালো প্রাইস। মার্কেটে 200-300 দোকান আছে, যাচাই বাছাই করে দেন আপনার মানে পারচেজ করুন, যদি প্রোডাক্ট ভালো লাগে, প্রাইস ভালো লাগে।
ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখবো Poco X6 new, super একটা ফোন, 8 জিবি 108 জিবি 12 জিবি 256 দুটি আছে আমাদের কাছে।
X6 new.
8 জিবি 108 জিবি প্রাইস ছিল মাত্র 20,500 টাকা, 12 জিবি 256 প্রাইস ছিল মাত্র 23,500 টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর দেখবো আমরা pro.
তারপরে ছিল পোকো X6 Pro, জোস একটা ফোন, 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি।
হ্যাঁ, জোস একটা ফোন এটা।
8 জিবি 256 প্রাইস ছিল 31,000 টাকা, 12 জিবি 512 জিবি প্রাইস ছিল মাত্র ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট 37,500 টাকা।
ওকে, একটু বলে দিই আমি, যারা ফেসবুক লাইভ করেন এবং কম প্রাইসের ফোনে করতে চান, অনেক বেশিরভাগ মানুষ তো আইফোন বা স্যামসাংয়ের ফ্ল্যাগশিপ ফোন দিয়ে করে, বা যারা কম প্রাইসের ফোনটা করতে চান আমার মনে হয় এই ফোনটাতে করতে পারেন, কারণ আমি যতটুকু জানি এটা ফেসবুক লাইভের ভিডিওটা খুব ভালো হয়। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর ছিল এটা পোকো F5, Poco F5 8 GB 256 GB, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন 7+2, 64 মেগাপিক্সেল, 700 টার্বো চার্জার, খুবই সুন্দর সেট, 8 জিবি 256 জিবি, 32,999 টাকা।
হ্যাঁ,
এবং প্রত্যেকটা ডিভাইস থাকবে বললাম 5 5 টাকা দিব। ইউসি রাখবেন, normal headphone, OTG cable, glass protector, পিছন ব্যাক লাগিয়ে দেবো একদম ফ্রি ভাইয়া। তারপরে হলো আইকিউর মধ্যে সবচেয়ে রাজা একটা ফোন এবং সেরা একটা ফোন আইকিউ নিও 10।
এরপর
এটা ছিল 12 জিবি 256 জিবি, জোস একটা ফোন। এটা ছিল যারা গেম খেলেন তাও নিতে পারেন এবং ক্যামেরার জন্য নিতে পারেন, সুপার একটা ক্যামেরা।
হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা,
এটা ছিল 12 জিবি 256 জিবি, প্রাইস ছিল মাত্র 38,500 টাকা। এবং প্রত্যেকটা ডিভাইস থাকবে 5 5 টাকার গিফট। ইউসি রাখবেন, normal headphone, OTG cable, glass protector, পিছন ব্যাক করে লাগাই দেবেন। আর সবচেয়ে বড় কথা ছিল আব্রাহাম ইলেকট্রনিক্স ছিল 15 দিনের রিপ্লেসমেন্ট এবং লাইফ টাইম সার্ভিস সেন্টার। 15 দিনের মধ্যে রিপ্লেসমেন্ট করে না দিতে পারলে অবশ্যই টাকা ব্যাক করে দেবেন ইনশাল্লাহ। তারপর ছিল iQOO Z9, iQOO Z9 5G, 8 GB 256 price ছিল মাত্র 29,500 টাকা ভাইয়া।
29,500 টাকা।
হ্যাঁ,
ওকে,
তারপর ছিল Honor X9B, সুপার একটা ফোন, 12 জিবি 512 জিবি এবং 12 জিবি 256 জিবি।
X9B, হ্যাঁ,
12 জিবি 256 প্রাইস ছিল 27,500 টাকা, 12 512 জিবি প্রাইস ছিল মাত্র 29,800 টাকা।
29,800 টাকা।
হ্যাঁ, তারপর হলো Honor 300, super একটা ফোন এবং প্রিমিয়াম একটা ফোন Honor 300, জোস একটা কালার, আমাদের কাছে পার্পল কালার এবং গ্রে কালার সবই আছে।
ওকে, চমৎকার।
12 জিবি 256 প্রাইস ছিল মাত্র 32,800 টাকা।
32,800 টাকা।
হ্যাঁ,
32,800 টাকা ভালো একটা ফোন নাকি?
অবশ্যই মার্কেটে 200 200 দোকান আছে, যাচাই বাছাই করে দেন, আপনার পারচেস করেন, ভালো প্রোডাক্ট পারলে ভালো প্রাইস পারলে ইনশাল্লাহ।
ওকে, ইনশাআল্লাহ আবার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে বললাম রেডমি 12, রেডমি 12 কিন্তু সুপার একটা ফোন, 6 জিবি 100 প্রাইস ছিল 14,600 টাকা।
হ্যাঁ, 14,600,
তারপরে বললাম পোকো C71, জোস একটা ফোন, 6 জিবি 108 জিবির প্রাইস ছিল 12,499 টাকা।
12,499 টাকা।
হ্যাঁ, তারপরে বললাম নাথিং CMF1, আমাদের কাছে নাথিং CMF1 আছে এবং CMF 2 Pro আছে।
নাথিং। আচ্ছা আচ্ছা, এটা CMF2 Pro এটা, হ্যাঁ,
CMF1 অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর 2 প্রোটা ছিল 8 জিবি 256 জিবি 8 100, 8 100 প্রাইস 29,000 টাকা, আর 8 256 প্রাইস হলো 32,500 টাকা। তারপরে বললাম মটোরোলা, মটোরোলা প্রথম শুরু করবো মটোরোলা G85, 8 জিবি 100 জিবি, 8 জিবি 256 জিবি, 8 জিবি 100 প্রাইস ছিল 24,700 টাকা, আর 12 জিবি 256 প্রাইস ছিল মাত্র 27,000 কত 27,300 টাকা।
মোটরোলা, হ্যাঁ, G85, হ্যাঁ, কত? 27,000 কত? 300 টাকা। হ্যাঁ
তারপরে বললাম Motorola S50 fusion, Motorola S50 fusion 8 GB 100 GB, 12 GB 256 GB, 8 GB 100 price ছিল মাত্র 28,800 টাকা, 12 জিবি 256 প্রাইস ছিল 34,000 টাকা।
হ্যাঁ
তারপরে ছিল 60 ফিউশন, 60 ফিউশন 8 জিবি 256, 12 জিবি 256, 8 জিবি 256 প্রাইস হলো 33,800 টাকা, 12 জিবি 256 প্রাইস ছিল মাত্র 36,000 টাকা।
হ্যাঁ, ওকে,
তারপরে বললাম রিয়েলমি, Realme C63, 6 জিবি 128 এবং 8 জিবি 100, 6 জিবি 100 প্রাইস 14,300 টাকা, 8 জিবি 100 প্রাইস ছিল মাত্র 16,000 টাকা।
Realme C63, হ্যাঁ, ওকে, আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর দিলাম Realme C75, সুপার একটা ফোন Realme C75, 8 GB 128 GB, 8 GB 256 GB, 8 GB 100 price ছিল মাত্র কত?
C75, হ্যাঁ, কত?
8 জিবি 100 প্রাইস ছিল 18,500 টাকা, 8 জিবি 256 প্রাইস ছিল মাত্র 21,400 টাকা।
ওকে, আচ্ছা,
তারপরে বললাম সবচেয়ে জোস একটা ফোন, এটা হচ্ছিল 14 প্রো প্লাস, 12 জিবি 256 জিবি এবং 8 জিবি 256 জিবি। 12 জিবি 256 প্রাইস ছিল মাত্র 46,200 টাকা।
46,200 টাকা।
হ্যাঁ, যান 46,000 টাকা ফ্ল্যাট।
ওকে, ওকে, দেখেন ডিজাইনটা দেখেন, ব্যাকশেলের চমৎকার একটা মার্বেল মার্বেল একটা ডিজাইন কিন্তু এটার মধ্যে রয়েছে। হ্যাঁ, তো এই ফোনটা যারা লাগবে অবশ্যই ভাই, অনেকে তো চিন্তা করে ফোনটা নিতে চাই ভাই, এত টাকা তো আমার কাছে নাই, ফোনটা কিভাবে নিতে পারি?
অবশ্যই সম্ভব। আর চাইলে আপনি হাতে পুরাতন মোবাইল এক্সচেঞ্জ করে এখান থেকে নতুন ফোন নিতে পারবেন, চাইলে এক্সচেঞ্জ করে এখানে টাকাও নিতে পারবেন।
ওকে,
এবং আমাদের যে কোনো মোবাইল পারচেস করলে পাবেন ফ্রাইডে উপলক্ষে ইউসিএ রাখবেন, নর্মাল হেডফোন, ওটিজি কেবল, গ্লাস বক্সটার পেছন ব্যাক লাগিয়ে দেবে একদম ফ্রি ভাইয়া।
একদম ফ্রি থাকবে। ওকে, তারপরে আমরা কোনটা দেখবো? রিয়েলমির এই পাশে কিছু ফোন আছে।
তারপরে Realme C65, Realme C65 কিন্তু জোস একটা ফোন, 8 জিবি 256 জিবি প্রাইস ছিল মাত্র 18,800 টাকা।
হ্যাঁ, 18,800 টাকা। হ্যাঁ,
তারপর রিয়েলমি 10, রিয়েলমি 10 এলো NTS display, super AMOLED display, এটা হলো চিপসেট হচ্ছিল G99 processor, 50 megapixel camera, 5000 mAh battery, super একটা ফোন, 4 জিবি 64 প্রাইস ছিল মাত্র 15,500 টাকা।
রিয়েলমি 10, হ্যাঁ হ্যাঁ, 15,500। হ্যাঁ হ্যাঁ,
তারপর ধরো ওয়ান প্লাস N30s super একটা ফোন, এটা ছিল 4 জিবি 128 জিবি, অফিসিয়াল প্রাইস ছিল 16,900, 17,000 টাকা। আমরা ডিসকাউন্ট করা মাত্র 15,500 টাকা।
15,500 টাকা অফিসিয়াল।
হ্যাঁ, Official phone.
ওকে, তারপরে দেখবো C4 Lite,
তারপর ধরো C4 Lite, C4 Lite জোস একটা ফোন, 8 জিবি 256 জিবি, এটা অফিসিয়াল প্রাইস ছিল 24,900, 25,000 টাকা। আমরা ডিসকাউন্ট মাত্র 23,300 টাকা।
23,300 টাকার মধ্যে।
হ্যাঁ
ওকে, আচ্ছা, এই পাশে আমরা কিন্তু আরো কিছু ফোন দেখতে পাচ্ছি এখানে। স্যামসাংটা আগে দেখি, তাই তো?
হ্যাঁ, তারপর ধরো স্যামসাং বর্তমানে ফ্ল্যাগশিপ মডেল দেখাই, স্যামসাং S25 ultra এবং এটাও S25 ultra.
হ্যাঁ হ্যাঁ, আইটেল S25 Ultra। আচ্ছা,
যারা টাকা কম আছে এটা নিতে পারেন 19,300 টাকা, যারা টাকা বেশি আছে অবশ্যই এটা নিতে পারেন, এটা হচ্ছে 1,14,500 টাকা 5 আলট্রাটা।
5 আলট্রা যেটা, S25 Ultra যেটা, আর এটা তো 4 আলট্রা, এটার দাম কত?
হ্যাঁ, 4 আলট্রা যেটা নেবেন, 4 আলট্রা এটার প্রাইস ছিল 99,000 টাকা।
99,000 টাকা। ওকে, আচ্ছা, এই পাশে আমরা স্যামসাং এর ফোনগুলো একটু দেখে নিই। হ্যাঁ, স্যামসাং এর মধ্যে এখানে দেখতে পাচ্ছি আমরা F23 5G।
হ্যাঁ, F23 5G মাত্র 6 জিবি 128 জিবির প্রাইস ছিল মাত্র 20,000 টাকা। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 mAh battery, 25 fast charger ভাইয়া।
ওকে,
তারপর ছিল স্যামসাং গ্যালাক্সি A54, A54 8 GB 256 GB 5G, এর প্রাইস ছিল মাত্র 36,000 টাকা।
হ্যাঁ,
তারপর ছিল Samsung Galaxy A35 5G 8 GB 128 GB price ছিল মাত্র 32,500 টাকা।
A35, হ্যাঁ, 32,500 টাকা। হ্যাঁ
তারপর ছিল A55 5G 8 GB 128 GB super একটা ফোন, এটা ছিল 8 জিবি 100 প্রাইস ছিল মাত্র 38,500 টাকা।
হ্যাঁ, 38,500 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এই পাশে দেখতে পাচ্ছি আমরা নতুন লঞ্চ হওয়ার পরে কিন্তু, হ্যাঁ
তারপর ছিল স্যামসাং গ্যালাক্সি A56, A56 12 GB 256 GB 8 128 8 GB 256 GB 8 128 price ছিল মাত্র 41,200 টাকা, 8 জিবি 256 প্রাইস ছিল 45,000 টাকা, 12 জিবি 256 প্রাইস ছিল মাত্র 47,000 টাকা।
হ্যাঁ, A56। হ্যাঁ, ওকে, এই পাশে আমরা একটা ওয়ালটনের ফোন দেখতে পাচ্ছি,
ওয়ালটন একটা ফোন আছে, ওয়ালটন জানন X21, 8 জিবি 256 প্রাইস ছিল মাত্র 14,999 টাকা।
জেনন। হ্যাঁ হ্যাঁ, 14,999 টাকা। এই পাশে আমরা কিছু অফিসিয়াল ফোন দেখবো।
হ্যাঁ, টেকনো Camon 13S super একটা ফোন, এটা প্রাইস ছিল 8 জিবি 256 জিবি, এর প্রাইস ছিল মাত্র 25,500 টাকা।
অফিসিয়াল ফোনের মধ্যে এখানে টেকনো ফোন রয়েছে। হ্যাঁ কেমন 30S? 25,500 টাকা, হ্যাঁ।
তারপর হলো ওপো রেনো 13F, 8 GB 256 GB price ছিল মাত্র কত? অফিসিয়াল প্রাইস ছিল 34,999 টাকা, 35,000 টাকা, আমরা ডিসকাউন্ট করার পর মাত্র 32,800 টাকা।
32,800 টাকা, হ্যাঁ।
তারপর দিলাম ওপো 78, মাত্র 22,500 টাকা।
হ্যাঁ, ওকে।
তারপর বললাম Oppo A3, 18,800 টাকা ভাইয়া।
A3 8,800 টাকা, হ্যাঁ।
তারপর ভিভো V29, 8 জিবি 100 মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, 33,000 টাকা, হ্যাঁ।
ভিভো Y27, এটা হচ্ছিল মাত্র 18,800 টাকা ভাইয়া।
18,800 টাকা। আচ্ছা, এই পাশে আমরা কিছু ইনফিনিক্সের ফোন দেখতে পাচ্ছি, ইনফিনিক্সের ফোনগুলো একটু দেখান আমাদেরকে।
ইনফিনিক্সের স্মার্ট 9, স্মার্ট 9 4 জিবি 100 সুপার ফোন মাত্র 11,000 টাকা ভাইয়া।
11,000 টাকা, হ্যাঁ।
তারপর দিলাম hot 30i, 4 জিবি 100 জিবি মাত্র 11,500 টাকা।
হট 30i, হ্যাঁ।
তারপর দিলাম হট 50 সুপার ফোন, 8 জিবি 256 প্রাইস ছিল মাত্র 16,000 টাকা, 8 100 প্রাইস ছিল মাত্র 14,800 টাকা।
হট 50, ওকে।
তারপর দিলাম ইনফিনিক্সের hot 50 pro plus super একটা ফোন, 8 জিবি 256 জিবি প্রাইস ছিল মাত্র কত?
hot 50 pro, হ্যাঁ
অফিসিয়াল প্রাইস ছিল 23,900, 24,000, আমরা ডিসকাউন্ট মাত্র 22,000 টাকা।
হ্যাঁ।
তারপর দিল নোট 14S super একটা ফোন, এটা অফিসিয়াল প্রাইস ছিল 27,000 টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র 25,000 টাকা। তারপর বললাম নোট কত?
40,
নোট 14 সুপার একটা ফোন, এটা প্রাইস ছিল মাত্র 22,500 টাকা।
22,500 টাকা,
তারপর ধরলাম বর্তমান বাজারের সবচেয়ে লেটেস্ট মডেল, এটা ছিল নোট 15 প্রো।
হ্যাঁ।
নোট 15 প্রো 8 জিবি 256 জিবি, এর প্রাইস অফিসিয়াল প্রাইস ছিল 31,999, 32,000 টাকা, আমরা ডিসকাউন্ট মাত্র 29,500 টাকা।
29,500 টাকার মধ্যে আপনারা নোট 50 প্রো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, কারণ এটার দাম কিন্তু 32,000 টাকা, এখানে আপনার 2,500 টাকা ডিসকাউন্ট পাবেন আপনি।
হ্যাঁ, এবং প্রত্যেকটা ডিভাইস থাকলে পাঁচ পাঁচটা গিফট।
আচ্ছা, এই পাশে আমরা, হ্যাঁ, ওকে
ওয়ান প্লাস রাখবেন, normal headphone, OTG cable, glass protector, পেছনে ব্যাক লাগিয়ে দেবে একদম ফ্রি ভাইয়া।
ওকে, এই পাশে আমরা আইফোনের ফোন দেখতে পাচ্ছি, হ্যাঁ
আইফোন কিন্তু সবার ক্রাশ, আইফোন 16 প্রো ম্যাক্স, 16 ইউএস এর ব্র্যান্ড এবং সব ব্র্যান্ড আছে আমাদের কাছে। আইফোন 16 প্রো ম্যাক্স সিঙ্গাপুর ব্র্যান্ড, একটা ইউএসএ ব্র্যান্ড, ফিজিক্যাল প্রাইস হলো 1,54,000 টাকা।
হ্যাঁ, 1,54,000 টাকা, 1,54,000 টাকা।
হ্যাঁ,
ভিউয়ার্স, আমরা এক এক করে সবগুলো ফোনই দেখানোর চেষ্টা করেছি, আরো অনেক ফোন হয়তো বা দেখানো হয়নি, আপনাদের পছন্দ ওইসব ফোন সম্পর্কে জানতে চাইলে স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বাইসেল এক্সচেঞ্জের অফারটা কিন্তু পাবেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোনটা ইজিলি এখানে সেলও করতে পারবেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন চলে আসবেন Dhaka কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে শপ নাম্বার 104। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।